সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এবতেদায়ী মাদ্রাসায় এমপিভুক্তির জন্য অনলাইনে আবেদনের যে প্রক্রিয়াটি শুরু হয়েছে সেটি বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ ব্যানবেইসের ওয়েবসাইটে প্রবেশ করলে আমরা শুরুতেই এরকম একটি অ্যাপ্লিকেশান অপশন দেখতে পাই। এটার উপর ক্লিক করলে এরকম অপশন প্রদর্শিত হবে। এখানে মাদ্রাসার কোড লিখে অনুসন্ধান করতে হবে, তাহলে মাদ্রাসার তথ্য প্রদর্শিত হবে। এখন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপি আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সে কাগজপত্রগুলো দেখে নেই। এমপিভুক্তির আবেদনের শুরুতেই আপনাকে যে সকল কাগজপত্র পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমত প্রতিষ্ঠানের জমির নামজারির খতিয়ান, দ্বিতীয়ত প্রতিষ্ঠানের জমির হালনাগাদ খাজনার রসিদ, তৃতীয়ত প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃতির কপি, এরপরে প্রতিষ্ঠানের শিক্ষকদের হালনাগাদ তালিকার কপি, প্রতিষ্ঠানের বিদ্যমান ম্যানেজিং কমিটির কপি, প্রতিষ্ঠানের ফর্মে প্রদানকৃত তথ্যের সঠিকতা সম্পর্কে প্রতিষ্ঠান প্রদানের ঘোষণাপত্র। এটি একটি ফরম্যাট দেওয়া আছে, ফরম্যাটটি আপনাদের ভিডিও শেষে দিয়ে দিব। এরপরে প্রতিষ্ঠানের সাম্প্রতিক তোলা ছবি, যেটি 960 গুণন 476 পিক্সেলে হতে হবে এবং সেটি জেপিজি ফরম্যাটে হতে হবে। তো এমপিও আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে মনে রাখবেন যে অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময় যে লাল তারকা চিহ্নিত ঘরসমূহ রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। আবেদনের প্রত্যেকটি অংশ ইংরেজি অক্ষরে প্রদান করতে হবে। তথ্য একবার সাবমিট হলে পুনরায় সাবমিট ও এডিট করার সুযোগ নাই, তাই যত্নের সাথে তথ্যগুলো পূরণ করে সতর্কতার সাথে সাবমিট করবেন। তো এবার দেখেন যে প্রতিষ্ঠান প্রধানের ঘোষণাপত্রটির কথা বলা হয়েছিল সেটি আমরা এক নজর দেখে নেই। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনুরূপ তৈরি করে নিতে পারবেন। যে প্রতিষ্ঠান প্রধানের ঘোষণাপত্র, এখানে প্রতিষ্ঠান প্রধানের ঘোষণাপত্রের নমুনা দেওয়া আছে। এখানে বলা আছে যে আমি এই মর্মে ঘোষণা করছি যে আবেদনে উল্লেখিত সকল তথ্য সঠিক ও সত্য, প্রদত্ত তথ্য অসত্য প্রমাণিত হলে আইনানুগভাবে দায়ী থাকব। এরপরে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর, প্রতিষ্ঠান প্রধানের নাম, পদবি, প্রতিষ্ঠানের নাম এবং সেই প্রতিষ্ঠানের ঠিকানা উল্লেখ করতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে আরেকটি তথ্য ফর্ম, সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ফর্মটিতে বলা হচ্ছে যে এবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি ও পরিচালনা, জনবল কাঠামো ও এমপি নীতিমালা 2025-এ পরিশিষ্ট ক খ গ অনুসরণে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তথ্যছক। তথ্যছকের এখানে জেলার নাম, এখানে উপজেলা বা থানার নাম, এখানে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এরপরে প্রথম কলামে রয়েছে ইন এবং কোড নম্বর, এরপরে রয়েছে প্রতিষ্ঠার বছর, প্রথম অনুদান এবং প্রাপ্তির তারিখ, এরপরে রয়েছে জমির পরিমাণ, প্রতিষ্ঠানের নামে নামজারিকৃত, ভূমি উন্নয়ন কর পরিষদ দাখিলা থাকতে হবে। এরপরে এলাকা, সেটা মহানগর পৌর নাকি মফস্বল। তারপরে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার তথ্য, এখানে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন এভাবে নাম থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা সংক্ষিপ্ত আকারে এখানে উল্লেখ থাকবে। আর শ্রেণী, এখানে আপনাদের প্রাক শ্রেণী আছে কিনা, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা পঞ্চম শ্রেণী, কত সালে কতজন শিক্ষার্থী ছিল তাদের সংখ্যা এখানে উল্লেখ করতে হবে। এরপরে মাদ্রাসার সীমানা, উত্তরে নিকটতম মাদ্রাসা কত দূরে আছে, আর উত্তরে কত কিলোমিটার দূরে আছে, দক্ষিণে কত, পূর্বে পশ্চিমে কত, এভাবে দিতে হবে। ব্যাংকে তহবিল সংক্রান্ত হিসাব সংক্রান্ত তথ্য, শাখার নাম, হিসাবের নাম, রাউটিং নম্বর এসব দিতে হবে। এরপরে যে সংরক্ষিত তহবিল অর্থাৎ এফডিআর এর একটি তথ্য দিতে হবে। স্থিতি প্রত্যয়ন তাদের সাথে থাকতে হবে। তারপরে বলা হচ্ছে ভবনের ধরন, পাকা, আধা পাকা, কাঁচা নাকি টিন শেড এবং কক্ষ সংখ্যা মোট কতটি। এরপরে এখানে সত্যতা প্রত্যয়ন মর্মে ইবতেদায়ী প্রধান এবং এখানে প্রতি স্বাক্ষর উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। আবেদনের ফুল প্রসেস জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি দেখানো হবে।